সরকার বিরোধী আন্দোলনে ব্যর্থতার দায়ে ভেঙে দেয়া ঢাকা মহানগর বিএনপি ও যুবদলের নতুন কমিটি আলোর মুখ দেখেনি পনেরো দিনেও। আগামীর আন্দোলন সামনে রেখে সংগঠন পুনর্গঠনের অংশ হিসেবে ঈদের আগে কিংবা পরপরই কমিটি গঠনের সম্ভাবনা থাকলেও এখনও দেখা যায়নি নতুন কমিটির মুখ। কমিটি গঠনে এই বিলম্বে নেতৃত্ব নিয়ে দেখা দিয়েছে জটিলতা, চলছে নানা সমীকরণ। দলের দায়িত্বশীল নেতারা বলছেন, ঈদুল আজহার পরপরই নতুন কমিটি ঘোষণার সিদ্ধান্ত ছিল, তবে দলীয় চেয়ারপারসনের অসুস্থতার কারণে আটকে আছে নতুন কমিটির কাজ। তারুণ্য নির্ভর কমিটি গঠনের চিন্তা রয়েছে বিএনপির হাইকমান্ডের। দলের এমন মনোভাব জেনে মহানগরের রাজনীতিতে সক্রিয় সিনিয়র নেতারাও কমিটিতে পদ পেতে শেষ মুহূর্তে তৎপরতা শুরু করেছেন।
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
এর বাইরে দলের প্রভাবশালী কয়েকজন নেতাও নিজেদের প্রার্থীর পক্ষে জোরালো অবস্থান নেওয়ায় এসব ইউনিটের নেতৃত্ব নিয়ে কিছুটা জটিলতা তৈরি হয়েছে। দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যে ঢাকাসহ দেশব্যাপী তিন দিনের সমাবেশের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আগামী তিন জুলাই জেলা পর্যায়ে এই কর্মসূচি শেষে নতুন কমিটি আলোর মুখ দেখতে পারে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। নতুন কমিটির শীর্ষ পদে আসতে লবিং তদবির দৌড়ঝাঁপ অব্যাহত রেখেছেন পদপ্রত্যাশী নেতারা। জানা গেছে, বিগত আন্দোলন ব্যর্থতায় আগামীতে তরুণ নেতৃত্বে ঢাকার দুই মহানগরকে সাজানোর পরিকল্পনা করছে দলের হাইকমান্ড। দলীয় সূত্র বলছে, মহানগর উত্তর বিএনপিতে নেতৃত্বে কিছুটা সংকট রয়েছে। যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব ও উত্তর বিএনপির বিদায়ী কমিটির সদস্য সচিব সাবেক ফুটবলার আমিনুল হককে দিয়ে মহানগর উত্তরের নতুন কমিটি গঠনের গুঞ্জন রয়েছে। এছাড়া আলোচনায় আছে যুবদলের সাবেক সহসভাপতি এস এম জাহাঙ্গীরের নামও। এছাড়া Anwaruzzaman Anwar, Mostafizur Rahman Segun, A G M Shamsul Haque, Ataur Rahman chairman, Kafil Uddin তাবিদাওয়ালের নামও রয়েছে আলোচনায়। দক্ষিণ বিএনপিতে বিদায়ী কমিটির সদস্য সচিব রফিকুল আলম মজনুকে সভাপতি ও যুগ্ম আহ্বায়ক তানভীর আহমেদ রবিনকে সাধারণ সম্পাদক করে দক্ষিণে নতুন কমিটি গঠনের জোর আলোচনা রয়েছে। সম্প্রতি বিদায়ী কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবীউল্লাহ নবীকে ঘিরে দলের একটি প্রভাবশালী মহলও জোরালো তৎপরতা শুরু করেছে। এছাড়া হামিদুর রহমান হামিদ, হাবিবুর রশিদ এবং ইশরাক হোসেনের নামও রয়েছে আলোচনায়। এদিকে যুবদলের নতুন কমিটিতে শীর্ষ পদপ্রত্যাশী হিসেবে বিদায়ী কমিটির সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না এবং সহসভাপতি নুরুল ইসলাম নয়ন সুস্পষ্টভাবে এগিয়ে রয়েছেন। এছাড়া মামুন হাসান, আকরামুল হাসানের নামও রয়েছে আলোচনায়।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কালবেলাকে বলেন, কমিটি গঠন পুনর্গঠন দলের চলমান প্রক্রিয়া। সম্প্রতি ঢাকা মহানগর বিএনপি ও কেন্দ্রীয় যুবদল সহ কয়েকটি ইউনিটের কমিটি বিলুপ্ত করা হয়েছে। নতুন কমিটি গঠনের প্রক্রিয়া চলছে। দলের হাইকমান্ড যখনই উপযুক্ত মনে করবেন তখনই সেখানে নতুন কমিটি দেবেন। মাইদুর রহমান রুবেল, কালবেলা।